খুবই ফ্রাস্ট্রেটিং বিষয়টা আর খুবই অসহ্য লাগছে কারণ আমি আর আমার বোন দুজনেই ভোট দিতে গেলাম আমাদের গল্ফ গার্ডেন এরিয়া রাজেন্দ্র প্রসাদ কলোনি গার্লস স্কুল বয়েজ স্কুলে ভোট হয় এর আগেও ভোট দিতে গেছি ভোট দিয়েছি এখন গিয়ে শুনলাম যে আমাদের নাকি লিস্টে নাম নেই আমার বোনের ভোটার কার্ড আছে আমারটা হারিয়ে গেছে কিন্তু ওর ভোটার কার্ড আছে তারপরে কি করে নাম উড়ে গেছে আমি জানি না। আমার বাবা মার নাম আছে আমার মা সালে সালে মারা মারা ওনাদের নাম আছে আমাদের বিল্ডিং এর যত সিনিয়র সিটিজেনরা আছেন অনেকেই আছেন যারা এত অসুস্থ যে করে এসেও ভোট দিতে পারবে না বা অনেকে আছে বিল্ডিং থেকে ছেড়ে চলে গেছে অন্য শহরে চলে গেছে তাদের সবার নাম আছে কিন্তু আমাদের নাম নেই এবং আমাদের বিল্ডিংয়ে আরও যারা ইয়াং লোকজন আছে যারা ভোট দিতে চায় যারা ভোট দিতে আসে তাদেরও নাম উড়ে গেছে দেখতে আমি আমার সেনাপুর সাথে অনেকজনকে ফোন করলাম কাউন্সিলের সাথে কথা হলো নাম লিস্টে না থাকলে ভোট দেওয়া যাবে না এটা এটা আমার মনে হয় মানুষ হিসেবে আমার মানে এই দেশে থাকার নাগরিক হিসেবে এটা আমার সব সবচেয়ে বড় একটা রাইট যেটা আমি আজকে খোয়ালাম মানে ব্যবহার করতে পারলাম না ডেফিনেটলি এরপরে যোগাযোগ করবো যাতে আমার লিস্টের নামটা ওঠে কিন্তু বাদ গেল কিভাবে সেটাই তো বুঝতে পারছি না আর খুবই রাগ হচ্ছে আর খুবই বিরক্ত লাগছে